বলবো, তুই ওকে ডাক দে, পারলে আজকে রাতেই।
এখনই কল দিচ্ছি। ইয়েস। কোথায় তুমি?
এই তো ব্যাডমিন্টন খেলতেছিলাম।
আচ্ছা ওগুলো রাখো, তুমি আমাদের বাসায় চলে আসো। বাবা তোমার সাথে আমাদের ব্যাপারে কথা।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
ঠিক আছে। Yes.
এই তোরা খেল। হুম,
আমরা কি আসবো?
না দরকার নাই।
আচ্ছা, তাহলে এটা রাখেন।
জিতু!
নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেছে, ফালাই দি।
ফালায় দে।
জিতুকে আজকে আমার বাসায় পাওয়া যাবে। আপনারা ওকে কি করবেন আমি জানতেও চাই না। আমি শুধু আমার মেয়ের ভালোর জন্য এই কাজটা করলাম।
জিতু!
তোর ম্যাগাজিনটা খালি করে রাখবি।
ঠিক আছে।
জিতু!
Thank you uncle.
কারো জন্য তো কারো জীবন থেমে থাকে না। তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি অফ।
জন্য তোর খালা বাসা থেকে ঘুরে আয়, আমি টিকিট করে দেই মা।
কি যে বলো তুমি, এখন আমার খালার বাসায় যাওয়ার সময় আছে? সামনে পরীক্ষা, কত পড়াশোনা বাকি। আমাকে নিয়ে চিন্তা করো না তো, আমি ঠিক আছি। দেখ দেখ কি হইলো?
কি হলো কি হলো?
মনে হয়।